আল্লাহকে যারা মেনে নিয়েছে, ঈমান গ্রহণ করেছে, ওই ব্যক্তিগুলো সারা দুনিয়াতে সকল বেঈমান মুনাফিকের দ্বারা হাবুডুবু করে মারা যাবে। কি করতে হবে? আল্লাহ পাক নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলার পর রাব্বি কারীম ডাক দিয়ে বলে, নূহরে চিন্তা করো না, বিরাট আকারে একটা কিস্তি তৈরি করো। আল্লাহ পাক কোনো ঝড় নাই, কিছু নাই, বৃষ্টি নাই, কাদা নাই, বর্ষা নাই, নৌকা তৈরি করে বলে এইভাবে করা লাগবে। মরুভূমির উপরে একটা বিরাট আকারের কিস্তি তৈরি করলেন। জোরে বলেন আল্লাহু আকবার। তো হুকুম কার?
আল্লাহ।
আওয়াজ করে বলেন কার? বিরাট আকারে কিস্তি তৈরি করলেন। কিস্তি তৈরি করার পর আল্লাহ যেমন করে বলেছেন তেমনি করে ইমানদার ব্যক্তিদেরকে ঘুরে ঘুরে দাওয়াত দিয়ে আসছেন। আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এমন একটা সময় আসবে আল্লাহ পাক তুফান দিবে, আল্লাহ পাক ঝড় দিবে। এই যে শুকনো ময়দান দেখতেছো, এখানে এখানে শত শত ফুট পানি হয়ে যাবে, তুফান সৃষ্টি হয়ে যাবে। এখান থেকে বাঁচার জন্য আল্লাহ পাক আমাকে কিস্তি তৈরির কথা বললেন। কিস্তি তৈরি যখন কমপ্লিট হয়ে গেল, দিনের দাওয়াত দিয়ে ঘুরে ঘুরে ইমানদারদের জানান দেয়, ও ইমানদারেরা, আমি যখন বলবো আর কাল কেমন করবে না, তোমরা দেরি না করে সবাই আমার কিস্তির মধ্যে উঠে যাবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই, আপনাদের জানার কথাই মনে করে দিচ্ছি, একজন বুড়িমা ছিল যে আল্লাহকে পছন্দ করত, আল্লাহর প্রতি ঈমান এনেছিল। এই বুড়িমা ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি তো বুড়ি মানুষ, আমার কখন কেমন হয় আমি জানি না, কখন ঝড় হবে তুফান হবে আমি বলতে পারি না। তবে আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম যখন দেখবেন তুফান শুরু হয়ে গেছে, আমাকে যেন আপনার নৌকাতে একটু জায়গা করে দেওয়া হয় ভাই, আমাকে তুলে নিয়ে যাবেন। এই বুড়িমা ডাক দিয়ে বলে, হুজুর আপনি কেন ভুল করবেন না, আমাকে কিনে নিয়ে যাবেন, আমাকে কিন্তু নিয়ে যাবেন। আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তুফান যখন শুরু হয়ে গেল, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বুড়িমার কথা হঠাৎ করে ভুলে গেছে। সব আল্লাহর ইচ্ছা, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ।
কিন্তু আল্লাহর সঙ্গে যার সম্পর্ক, আমার আল্লাহ পাক অথল সাগরের মধ্যেও জোরে বলেন বাঁচিয়ে দেন তিনি কে? এই বুড়িমা আল্লাহ পাকের জিকিরের মধ্যে মশগুল, ওইদিকে ঝড় তুফান শুরু হয়ে গেছে। এমন অবস্থায় এমন সময় আল্লাহর গোলাম, আল্লাহর বান্দি জিকিরের হালতে আছে, ওইদিকে তুফান শুরু হয়ে গেছে। আমার প্রিয় ভাইরা, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে নিয়ে কিস্তিতে উঠে রওনা করে চলে গেছেন। ওইদিকে বুড়িমা তার ঝুপড়ি ঘরের মধ্যে জিকির করতেছেন, আল্লাহ আল্লাহ, জোরে বলেন মারহাবা।
আল্লাহর সঙ্গে যদি সম্পর্ক আপনার হয়ে যায়, আল্লাহর ঘরের সঙ্গে যদি সম্পর্ক হয়ে যায়, দুনিয়া তো আপনার জন্য নাজাত আছে, আখিরাতের আদালতও আপনার জন্য অবশ্যই সফলতা আছে। আওয়াজ করে বলেন, কথা বলেন ঠিক
ঠিক।
বুড়িমা ডাক দিয়েছেন আল্লাহকে, আল্লাহ আল্লাহ বলে ডাক দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে কোন বান্দা যদি আমি আল্লাহ পাককে ডাক দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার ডাকের জবাব দিয়ে থাকি। আমার প্রিয় ভাইরা, যখন তুফান শেষ হয়ে গেছে, পর্যায়ক্রমে অনেক সময় পর সংক্ষেপে বলতেছি আপনাদের জানা কথার কারণে, যখন তুফান শেষ হয়ে গেল, আল্লাহর নবী আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি এলাকায় ফিরে আসার পরে হঠাৎ করে খেয়াল হওয়ার পর বুড়িমার এলাকায় চলে গেলেন। গিয়ে দেখেন বুড়িমা ঝুপড়ির মধ্যে ঝুপড়ির মধ্যে এই বুড়িমা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে। আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে গিয়ে বুড়িমাকে কান্না বিজড়িত কণ্ঠে বলে, বুড়িমা কিছু মনে করবেন না, বুড়িমা আপনার কোনো সমস্যা হয়েছে নাকি? বুড়িমা বলে, না হুজুর আমার তো কোনো সমস্যা হয় নাই। সমস্যা হয় নাই মানে কি? তুফান হয়েছে, ঝড় হয়েছে, কিচ্ছু দেখেন নাই? বুড়িমা বলে, না আমার তো কোনো খেয়াল নাই, আমার খেয়াল, আমার চিন্তা, আমার ধারণা, আমার জিকির ফিকির আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে। আওয়াজ করে বলা যাবে কি একবার মারহাবা? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ আল্লাহ এ শিরি নিস্তনাম, আল্লাহ আল্লাহ মি কুনাত সানাম তামাম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ তুমি গফার হয়, আল্লাহ আল্লাহ তুমি সত্তার হয়। একটাও জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলা যাবে কি একবার মারহাবা? আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না বিজড়িত কণ্ঠে বলতেছেন, এমন অবস্থায় বুড়িমা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি তো কোনো কিছুই টের পাই নাই। আল্লাহর পয়গম্বর ডাকতে বলে, বুড়িমা চল্লিশ দিনের ঊর্ধ্বে সময় নিয়ে এই তুফানটা হয়েছিল, আমরা অমুক জায়গায় গেলার সঙ্গে যদি আপনার সম্পর্ক হয়, রাসূলের সঙ্গে যদি আপনার সম্পর্ক হয়, দিনের সঙ্গে যদি আপনার দিল লাগায় থাকে, মসজিদের সঙ্গে যদি আপনার ভালোবাসা থাকে, মূলত মসজিদের সঙ্গে ভালোবাসা নয়, এই ভালোবাসাটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে। যারা বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, মসজিদের সঙ্গে মসজিদ আলার সঙ্গে যার সম্পর্ক হবে তখন দুনিয়ার জমিনে তার কোনো চিন্তা নাই, আখিরাতের আদালতে তার সফলতা আছেই আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুড়িমার কোনো টেনশন ছিল না, বুড়িমার চিন্তাই ছিল আল্লাহকে রাজি আর খুশি করা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানা দিলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহকে রব যারা জানবে, আলে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রব যারা মেনে নিয়ে অটল এবং অবিচল থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওয়াদা দিলাম, আমি আল্লাহ পাক তাদেরকে মরার পরে আমি আল্লাহ পাকের জান্নাতের দরজা উন্মুক্ত করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন তাদেরকে আমি জান্নাতের সুসংবাদ দিলাম। আমরা জান্নাতের সুসংবাদ পেতে চাই কিনা? জোরে বলেন চাই কিনা? কে কে চাই না হাত উঠান। চাই না অনেকে নাকি? না আমরা চাই। জোরে বলেন চাই কিনা? কে কে আমরা আল্লাহ পাকের জান্নাতের সুসংবাদ চাই? দুটো হাত আল্লাহকে দেখা দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। আমার প্রিয় ভাইরা, আমরা যেন ঘুমে পড়ে না যাই, ঢলে পড়ে না যাই। আজকে দেখবেন জালসার মধ্যে যদি পাঁচশো লোক থাকে, আপনি চা আর আড্ডা কানার মধ্যে মেলার মধ্যে দেখবেন পাঁচ হাজারের ঊর্ধ্বে মানুষ আছে। কথা বলেন জোরে বলেন ঠিক কিনা? এখানে করণীয় কি? করণীয় হলো ম্যানেজিং কমিটির দায়িত্ব হলো সেগুলোও কি তখন দেওয়া। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখানে তো সমস্যা একটাই, আমরা গান বাজনা সরি গান বাজনায় মেলা দেই এবং বিভিন্ন দোকানপাট বসার অনুমতি দিয়ে দেয়, সেখান থেকে দুই চার হাজার টাকা পাওয়া যায়, কিন্তু তার চেয়ে বেশি ক্ষতি হয় মাহফিলের। কথা বলেন জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক বলেন, তোমাদেরকে আমি বলে দিলাম, তোমরা যারা আমি আল্লাহকে রব জানবে, রব মানবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুনিয়ার জমিনে জান্নাতের সুসংবাদ আমি আল্লাহ পাক দিয়ে দিব। আর সেই জান্নাতের টুকরার মধ্যে একটা জান্নাতের টুকরা হলো আপনাদের বাইতুন নূর জামে মসজিদ। কথা বলেন ঠিক কিনা? এতে আমাদের সম্পর্ক, কথা বলেন ঠিক কিনা বলেন? মসজিদের সঙ্গে যদি আপনার সম্পর্ক থাকে, রবের সঙ্গে আপনার সম্পর্ক হয়ে যাবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যদি আপনার হয় তাহলে দুনিয়ার সবই তো আপনার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো আমরা মসজিদ চাই কিনা? জোরে বলেন চাই কিনা? মসজিদে আজান হলে আমরা নামাজই খুঁজে পাই না, মসজিদে আজান হলে নামাজে দৌড়ায় যাওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? মসজিদে ওই শোনে রে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বক্ষে পাবি বল, ওরে চল নামাজে চল। আজ আমরা দুঃখ পেলে, ব্যথা পাইলে, বেদনা পাইলে, দুঃখ কষ্ট যদি হয়ে যায়, আমাদের অভাব অনটন যদি হয়ে যায়, আমরা হাই হুতাশ করি, রাস্তাঘাটে এমকের কাছে তমকের কাছে যাই, কিন্তু মূলত কথা হলো যেখানে গেলে শান্তি পাওয়া যাবে সেখানে আমরা যাই না রে ভাই। কথা বলে ঠিক কিনা? মসজিদে ওই শোনে রে আজান, চল নামাজে চল, কার তরে
গাড়ি নিয়ে সন্তুষ্ট না জান্নাতের মধ্যে গাড়ি নিয়ে সন্তুষ্ট না জান্নাতের মধ্যে আমাদের বালা বালাখানা দালান কোঠা দরকার আছে? জান্নাতে দরকার আছে না নাই বলে? জান্নাতে বাড়িঘর দরকার নাই? অবশ্যই।
আমাদের মসজিদের প্রতি লক্ষ্য রাখা জরুরি। আমার প্রিয় ভাইরা, মনোযোগ, একটি ঘটনা বলবো, এরপরে আমি অন্যদিকে একটু মুখ করতে চাই। বাদশা হারুনুর রশিদ থেকে একটি বর্ণনা করতে চাই। এমন কোন মানুষ নাই বাদশা হারুনুর রশিদ রে চেনেন আমার প্রিয় ভাই। চিন্তা করলেন, দুনিয়াতে অনেক ভালো কাজ করেছি, অনেক কাজ করেছি, তবে মারা যাওয়ার পূর্বে একটা কাজ করতে চাই। এখানে আমরা যারা আছি বলেন তো আমাদের একদিন মরা লাগবে কিনা? আওয়াজ করে বলেন, মরা লাগবে না ভাই? আমাদের একদিন মরা লাগবে। বাদশা হারুনুর রশিদ চিন্তা করলেন, মরার পূর্বে এমন একটা কাজ করতে চাই, যেহেতু আল্লাহর হাবিব বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, সুতরাং আমি মরার পূর্বে আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, এককভাবে টাকা দিয়ে, পয়সা দিয়ে, জায়গা দিয়ে, জমিন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করবার জন্য একটা মসজিদ বানাবো। সুবহানাল্লাহ। এরকম উদ্যোগ জোরে বলেন, খারাপ না ভালো? এই উদ্যোগ ভালো না খারাপ? ভালো একটি উদ্যোগ নিলেন বাদশা হারুনুর রশিদ। সিদ্ধান্ত নেওয়ার পর ওনার সভাসদের মধ্যে জানা দিলেন, শুনে নেন এলাকাবাসী মুসলমান ভাইরা, আমি একটা মসজিদ বানাতে চাই, মডেল মসজিদ বানাবো। বাদশা হারুনুর রশিদ আমরা একটা মসজিদ বানাবো। এলাকাতে এমন মসজিদ দুটি কোনো মসজিদ নাই, এমন কি হবে হয়তোবা এমন একটি মসজিদ বানানোর জন্য জল্পনা কল্পনা নিলেন, যখন ডিসিশন জানা দিলেন তৈরি করার জন্য উনি মনস্তাব করলেন। বিদেশি মোজাইক পাথর নিয়ে পাতালের অনেক গভীর থেকে সুন্দর সুন্দর পাথর তুলে তুলে উনি মোজাইক পাথর ব্যবহার করে সুন্দর একটা মসজিদ বানানোর জন্য উনি সিদ্ধান্ত নিলেন। কাজ হচ্ছে মসজিদের কাজ, কিন্তু এলাকার কোন মানুষ একটি টাকাও দিতে পারবে না, একটি জায়গাও দিতে পারবে না, ইটও দিতে পারবে না, বালু দিতে পারবে না, রড সিমেন্ট কোনো কিছুই দিতে পারবে না, টাইলসও দিতে পারবে না, কোনো সহযোগিতা ছাড়া বাদশা হারুনুর রশিদ একা একাই একটা বড় মসজিদ তৈরি করবেন। বলেন তো দেখি উদ্যোগটা খারাপ না ভালো? জোরে বলেন, খারাপ না ভালো? এই ভালো সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। আমার প্রিয় ভাইরা, এমন বর্ণনা শোনার পরে বাদশা হারুনুর রশিদের উনার পরিকল্পিত মসজিদের কাজ শুরু হয়ে যাচ্ছে। এমন অবস্থায় জোগালির কাজ করতে একজন ব্যক্তি, উনি ছিলেন বড় আল্লাহওয়ালা, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির এবং ফিকিরের সঙ্গে সব সময় থাকেন। উনি যখন বয়ানটা শুনলেন, উনি দেখলেন বাদশা হারুনুর রশিদ নিষেধ করতে পারে, কিন্তু মহান আল্লাহ পাক এবং তার রাসূল তো মসজিদ করার ব্যাপারে সহযোগিতার হাত কখনো আল্লাহ পাক এবং তার রাসূল কখনো সংকুচিত করতে বলেন নাই, প্রসারিত করা যাবে। কিন্তু চিন্তা করলেন, আমি যদি কিছু দিই বাদশা তো গ্রহণ করবে না, তবে কেমনে দিব? চিন্তা করতে লাগলেন। অনেক চিন্তা করার পর রাত ওনার গভীর হয়ে যায়, মাথার মধ্যে একটা চিন্তা আসে। ওনার বাড়ির মধ্যে কিছু সুন্দর পাথর ছিল, সেই পাথরগুলো রাতের অন্ধকারে ওই যে বাদশার পাথরের টুকরার গাড়ি আছে ওখানে সে নিয়ে ফেলে দিয়ে আসলো। গভীর রাতে রেখে আসার পর সকালে আবার কাজে যখন চলে যায়, ওই পাথরগুলো বাদশা হারুনুর রশিদের মসজিদের পাথরের সঙ্গে মিশিয়ে দিল। জোরে বলেন মারহাবা। আমার প্রিয় ভাইরা, এই কাজটা করার পরে মসজিদ কমপ্লিট হয়ে গেছে। পরের দিন যখন বাদশা হারুনুর রশিদ ঘুমায় গেছে, বাদশা হারুনুর রশিদ দেখতেছেন আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর মসজিদ তৈরি করার কাজে খুশি হয়ে বাদশা হারুনুর রশিদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা ঘর বানায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং পাশাপাশি দেখতেছেন পাশেই কালে যেন একটা অবিকল একই কালারে একই ডিজাইনের একটা প্রাসাদ দেখা যায় জান্নাতের মধ্যে। বাদশা হারুন রশিদ ফেরেশতাদের জিজ্ঞেস করে, ভাই ওই যে দেখা যায় মোজাইক পাথরে দিয়ে গড়া সুন্দর বিল্ডিং, প্রাসাদ টাকার? এখন ফেরেশতারা ডাক দেয় বলে, বাদশা হারুন রশিদ, ওটা এমন একজনের যে আপনার এই মসজিদ করতে গিয়ে যে একজন জোগালি ছিল, জোগালির জন্য ওইটা। উনি চিন্তায় পেরেশান্বিত হয়ে গেলেন, কি ব্যাপার, আমি একা একা মসজিদ করলাম, কিন্তু কেন জোগালি এই একটা মসজিদের করার কারণে সহযোগিতার জন্য কেমন করে একটা প্রাসাদ পাইল জানতে হবে। ফজরের নামাজ পড়ার পর ডাক দিলেন, জোগালি কই? জোগালির সামনে উপস্থিত হয়ে গেছে। জোগালিরা ডাক দিয়ে বলে, বেটারে কি করছিস? বলে, হুজুর মাফ করে দিন আমাকে, আমার কতিপয় কিছু সুন্দর পাথর ছিল আমার বাড়ির মধ্যে, আপনি জানলে আমারে মারবেন বা হত্যা করবেন, জেলে দিতে পারেন, জরিমানা করতে পারেন, আমার উপরে রোশনাল আপনি ক্ষেপণ করতে পারেন, যার কারণে গভীর রজনীতে আল্লাহ এবং তার ভালোবাসার দিকে তাকায়া আমি মসজিদ করবেন আপনি এককভাবে, তার কারণে আমি গুনাহগার, আপনার ওই আপনার পাথরের গাদির মধ্যে আমার কয়টি পাথর মিশিয়ে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। বাদশা হারুন রশিদ ডাকতে বলতেছে, বেটা তোমার এই কাজটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় পছন্দনীয় হয়ে গেছে, আল্লাহ পাক বড় খুশি হয়ে গেছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য একটা ঘর বানাইছে। বলে কোথায়? বলে তোমার জন্য আল্লাহ পাক একটা জান্নাতের মতো, জান্নাতের মধ্যে আমার মতো তোমার জন্য আল্লাহ পাক একটা প্রাসাদ তৈরি করেছেন। আওয়াজ করে বলা যাবে কি একবার মারহাবা? এই দুনিয়ার ভিতরে যারা মসজিদ করবে, এই দুনিয়ার জন্য যারা রড দিবে, সিমেন্ট দিবে, যারা টাইলস দিবে, মসজিদে দান করবে, খয়রাত করবে, মুক্ত হস্তে দান করবে, তাদের মজুরি তাদের আজরি হিসেবে তাদের জন্য মহান আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটা ঘর বানা দিবেন। এই ঘর আমরা জোরে বলেন চাই কিনা? কারণ আল্লাহ পাকের জান্নাতে ঘর চান, দুটি হাত তুলে আল্লাহকে দেখা দেন। নারে তাকবীর, নারে তাকবীর। হাতটা একটু টান করেন ভাই, আর খুব কি ঠান্ডা লাগছে না মনে হয়, হাতটা টান করেন। হে আল্লাহ, আপনার গোলামেরা বান্দারা করবে বলে তারা কথা দিয়েছেন, আল্লাহ পাক তুমি ওনাদের কবুল করো, ওনাদের টাকাকে ওনাদের কোরবানিকে কবুল করো। ইনশাআল্লাহ আমরা এখান থেকে কথা দিচ্ছি, আল্লাহ পাক যেন আজকে মসজিদ করার ব্যাপারে, উন্নতির ব্যাপারে আমাদের সহযোগিতা দান করবার তৌফিক দেন। হাত জাস্ট ঠিকই করেছেন, পকেটের মধ্যে হাত নিবেন, নিয়ে যেটা হয় সেটা সামনে প্লেস করবেন, নগদ কিংবা বাকিতে আল্লাহর ঘর মসজিদের জন্য উন্মুক্ত হস্তে মুক্ত হস্তে দান করবেন। আল্লাহ পাক যেন আজকের দান কবুল করে, বলে আমিন। কোন ভাই আছেন যে মসজিদের জন্য আবু বকরের মতো হয়ে কোন ব্যক্তি আছেন নগদে দশ হাজার
পাঁচ বস্তা সিমেন্ট, দশ বস্তা সিমেন্ট, এক হাজার, দুই হাজার, পাঁচশো টাকা কে কেমন দিবেন? আল্লাহ পাকের ঘরের জন্য উন্মুক্ত।